এক দর্শক ভাই মামুন জিজ্ঞেস করেছেন, NGO তে চোদ্দ বছর কাজ করছি, আইএলটিএস নেই, তিন বছরের আন্ডার গ্রাজুয়েশন ডিগ্রি রয়েছে যা দু হাজার ষোলো সালে করেছি, বয়স ছত্রিশ, ক্যানাডায় আসতে পারবো? দয়া করে গাইড করুন। আমাদের ভিডিওগুলো যদি আপনি মনোযোগ দিয়ে দেখে থাকেন এবং পোস্টগুলো পড়ে থাকেন আমাদের একমাত্র ফেসবুক পেজে, তাহলে ইতোমধ্যে আপনার এটা জেনে যাওয়ার কথা। আমি ধরে নিচ্ছি আপনি নতুন, সেই জন্য আপনাকে পুরো প্রক্রিয়াটা আবার বলছি। প্রথম কথা হচ্ছে যে চোদ্দ বছর কাজ কিসে করেছেন সেটা আপনি বলেন নাই। নিজের টাইটেল অনুযায়ী এনওসি খুঁজে বের করুন, ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন, যে এনওসিটা আপনার সাথে মিলে যায়। একাধিক এনওসি আপনার টাইটেলের কাছাকাছি হতে পারে, যে এনওসির জব রেসপন্সিবিলিটি সব কিছু গভর্নমেন্টের সাইটে গিয়ে এনওসির নাম্বার নিয়ে এটা জব রেসপন্সিবিলিটি গুগলে আপনি খুঁজলেই গভর্নমেন্টের সাইট আপনাকে নিয়ে যাবে, সেগুলো দেখাবে। যেটা সব থেকে বেশি মিলে যাবে এইট্টি পার্সেন্ট প্লাস, সেটা হচ্ছে আপনার এনওসি। এরপরে আইএলটিএস দিতে হবে, মাস্ট আইএলটিএসের জিটিটা দিন। চাকরি যদি টার্গেট হয় আপনার তাহলে পাঁচ সাড়ে পাঁচ টার্গেট করুন। আপনার যদি কোনো একটা ইমিগ্রেশন প্রোগ্রাম টার্গেট হয় তাহলে অবশ্যই সাতের উপরে টার্গেট করতে হবে। এবং আপনার ইসিএ করান করাতে হবে। কানাডার আপনি যে পড়াশোনাটা বাংলাদেশে বা অন্য দেশে করেছেন সেটা কানাডার মানদণ্ডে কোথায় আছে সেটা মূল্যায়িত হতে হবে, সেটাই এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট ইসিএ, সেটা করাবেন। এটার উপর আমার ভিডিও আছে, দেখে নেবেন। এই তিনটি প্রস্তুতি শেষ করে তারপরে জব যদি খোঁজেন তাহলে কানাডার জব ব্যাংকে বা বড় পোর্টালগুলোতে গিয়ে যে অংশগুলো, যেই জবগুলো ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, মূলত সেইগুলোকে টার্গেট করে আপনি জবের অ্যাপ্লিকেশন করতে থাকবেন। তার আগে কেনেডিয়ান স্টাইলে একটা প্রোফাইল তৈরি করবেন, একটা কাভার লেটার লিখবেন সুন্দর করে। কেনেডিয়ান প্রোফাইল মানে হচ্ছে যেটা মূলত আপনার কোর কম্পিটেন্সিসটাকে বলবে, সলিড ফ্যাক্টস দিয়ে এবং ফিগার দিয়ে, ছোট করে বলবে, দুই পেজের মধ্যে সর্বোচ্চ হবে এটার লেন্থ। এগুলো সমস্ত রেডি করে ঘরে বসে নিজে আবেদন করুন। দয়া করে নিশ্চয়ই করবেন না, তবু আপনাকে সামনে রেখে যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য বলছি, ওই ইমো নাম্বারে যে সমস্ত ইবলিশ শয়তানের আত্মীয় স্বজন বসে থাকে, ইমো নাম্বার দিয়ে কানাডাতে জব দেয়, ভিসা দেয়, এরা একশত ভাগ আপনাকে বিপদে ফেলার ফাঁদ মানে পেতে বসে আছে। এদের ফাঁদে ফাঁদে পা দেবেন না। আর দুই নাম্বার হচ্ছে, মানে কারোর সাথে কেউ আপনাকে জব পাইয়ে দেবে এই গল্পে যদি আপনি বিশ্বাস করেন, আপনি অর্ধেক প্রতারিত হয়ে গেছেন, বাকিটা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। সুতরাং এটা সর্বৈব মিথ্যা কথা। এগুলো ভয়ঙ্কর সব প্রতারক বাংলাদেশে, পৃথিবীর অন্যান্য দেশে বাংলাদেশি প্রতারক এগুলা, এবং নিজের দেশের ভাই বোনের সাথে এরা এই প্রতারণাটা করে। এরা বসে আছে, এদের থেকে সতর্ক থাকবেন। কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যাবেন, কানাডা গভর্নমেন্টের সাইটে যাবেন, সমস্ত নিউজ আপডেটেড থাকবেন, নিজে পড়াশোনা করবেন, খাতায় তুলে নেবেন। আমি যেমনটা বললাম এই প্রস্তুতিগুলো নেবেন এবং নিয়ে নিজে আবেদন করবেন।
আপনি সহ এই বছর যারা জবের জন্য চেষ্টা করছেন, আমরা জানি এবছর বিরাশি হাজার ক্লোজড ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। ইস্যু করা অস মানে এর মধ্যে অনেক হাজার হয়তো অলরেডি ইস্যু হয়ে গেছে, কারণ একটা প্রান্তিক আমরা পার হয়ে এসেছি। সামনের সময় আমরা সেটা জানবো। এখন আমরা এপ্রিল মাসে বসে আছি দু হাজার পঁচিশের। সো আপনি আপনার জন্য এবং যারা এটা চেষ্টা করবেন নিজের যোগ্যতা দক্ষতা নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে, সবার জন্য অনেক অনেক দোয়া।